নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়ায় তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন দিন নতুন বছরের একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন রইল বাঙালি খাওয়ার পরিবারের পক্ষ থেকে। তো সবাই খুব আনন্দে কাটাও এই বছরটা এবং আগামী বছরগুলো সবার দিনটি খুব ভালো কাটুক। সবাই পুরানো দুঃখের দিন ভুলে নতুন সুখের দিনে আগমন করো। তো বন্ধুরা দেখো, আজকে সিম্পল খাবার, হোমমেড বিরিয়ানি। তো বন্ধুরা তোমাদের দাদাভাই করেছে আজকে চিকেন এগ বিরিয়ানি। আমি মানে ভাতটাই বেশি খেতে পছন্দ করি, তারপরেও তোমাদের দাদাভাই বললো না নতুন বছর নতুনভাবে শুরু করব। তো বিরিয়ানিটা সে খুব পছন্দ করে, তো তার পছন্দে আজকে নিয়ে চলে এলাম বিরিয়ানি। তো বন্ধুরা তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকে তোমরা কে কী খেলে সেটাও জানাবে। তো বন্ধুরা দেখো, বিরিয়ানি এগ আছে, চিকেন আছে, আলু আছে, স্যালাডে শসা পেঁয়াজ আর একটু ধনেপাতার চাটনি করেছি। মানে এই প্রথম আমি ধনেপাতার চাটনিটা বিরিয়ানির সাথে নিলাম। তো চলো বিরিয়ানি গরম গরম খাওয়া শুরু করি। তো বন্ধুরা আজকে এই বিরিয়ানিটা তোমাদের দাদাভাই করেছে। আজকে প্রথম দিনই আমার ছুটি। দেখো বন্ধুরা, চলো খাওয়া শুরু করি। বন্ধুরা চারিদিকে এত গান বাজছে, তো প্লিজ কপিরাইট দিও না। ভিডিও করাটাও খুব দুষ্কর হয়ে যাচ্ছে। তোমরা ভিডিওটা দেখে বলবে কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করবে। ভালোই হয়েছে বন্ধুরা বিরিয়ানিটা। নতুন বছর দেখো প্রথম দিনই বিরিয়ানি দিয়ে শুরু হলো। ফ্রাইড রাইস খেয়েছি বন্ধুরা সকালে, ফ্রাইড রাইস আর আলুর দম, ওটা আমি করেছি আর এটা তোমাদের দাদাভাই করেছে।
বন্ধুরা, আজকে বাঙালিদের খাওয়া দাওয়া বন্ধ, কেননা মাছে ভাতে যে বাঙালি, আজকে ঠিক করেছি মাছ ভাত খাবো না। আজকে সকালে একরকম, দুপুরে একরকম, রাতে অন্যরকম কিছু করব। তো বন্ধুরা কি বলবো, দুর্দান্ত হয়েছে বিরিয়ানিটা, মানে দোকানের স্বাদকেও হার মানাবে। তো বন্ধুরা, বছরের শুরুতেই বাজিমাত। তো সারাটা বছর বা আজকে প্রথম দিন খেলাম বলে কি প্রত্যেকটা দিন এরকমই খাওয়া হবে তা জানি না। সারা বছর খেলে বিরিয়ানিটার আর মূল্য থাকবে না। যেরকম আমরা ভাত প্রত্যেক দিন খেয়ে থাকি, তো কি আছে আর, ভাতই তো, তাই না? সেরকম কি আছে, বিরিয়ানি তো। এরকম মাসে বছরে বা সপ্তাহে একদিন হলে ভালোই লাগে, আর বিশেষ করে অকেশন পারপাসে তখন বেশ ভালোই লাগে। কারণ বন্ধুরা, রেগুলার হলে স্পেশাল দিনটার মূল্য থাকবে না। তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে।
সেই লেভেলের হয়েছে বন্ধুরা। চিকেনটা দেখেছো, বেশ জুসি। বিরিয়ানিতে চিকেন মাটন না থাকুক, ডিমটা হলেই চলবে, ডিম আর আলুটা। এত ভালো রান্না করতে পারে বন্ধুরা, ভাবছি বরকে দিয়ে একটা রেস্টুরেন্ট খোলাবো। তোমরা কি বলো, কমেন্ট বক্সে কমেন্ট করো, যদি তোমাদেরও এভাবে খাওয়ার সুযোগটা করে দিতে পারি। বছরের শুরুটা বেশ জমজমাট খাওয়া দাওয়া হলো। আজকে পুরোটা দিনই চলবে ভাত ছাড়া।
শীতে এরকম গরম গরম বিরিয়ানি খেতে, তারপরে তৈরি রান্না খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তা তোমরা যারা যারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর হয়ে গেল আমার খাওয়া। সবার প্রত্যেকটা দিন যেন ভালো কাটে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কাম্য করি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থাকবে, সুরক্ষিত থাকবে। হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা রইল সবাইকে আবারও। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য। টাটা, সবাই ভালো থেকো।